আর শাহদিনকে যদি প্রশ্ন করা হয় কুর্সিকে যদি প্রশ্ন করা হয় লহে কলমকে যদি প্রশ্ন করা হয় তোমাদেরকে যদি প্রশ্ন করে জানতে চাই তোমরা কি বলতে চাও তোমাদেরকে আল্লাহ রাবিন কি দ্বারা সৃষ্টি করেছে লহে কলম আর সাদিম সব কিছু জবাব দিবে ব্যস্ত দুজক থেকে জবাব আসবে আমাদেরকে আল্লাহ নবীজির পাসিনা গাম থেকে তৈরি করেছে ধরে বলেন সুবাহ

আল্লাহ নবী তিনি মৃত্যু বরণ করেছেন কিছুক্ষণের জন্য তিনি মৃত্যু বরণ করেছেন আল্লাহ নবীর অফাত হয়েছে তিনি কিছুক্ষণের জন্য আল্লাহর নবীর অফাত শরীফ হয়েছে ভাইয়ের আমার শরণ আল্লাহর পেয়ারা আল্লাহ রব্বুল আলমিন আজরাইলকে বানাইলেন এ আজরাই আমার বন্ধু নবীজির কাছে তুমি চলে যাও আমার বন্ধুর কাছে যাবে তুমি মানুষের সুরতে সুভাল বলেন আরো জোরে বলেন কিসের সুরতে আপনি বলেন আজরাইল কি মানুষ না ফেরেশতা? ফেরেশতা। আর জোরে বলুন কি? এখন মানুষের সুরত ধরার কারণে কি সব সময় মানুষ বলবেন নাকি? মানুষ বলা যাবে না। আল্লাহ বলে আজরাইল মালাকুল আমার বন্ধুর কাছে তুমি চলে যাও। এমন বন্ধুর কাছে আমি তোমাকে পাঠাচ্ছি যেই বন্ধুকে আমি আর না করলে লাউলা কালামা খলকুতুল আফলাক। আজরাইল তোমার জানা উচিত যেই বন্ধুকে আমি সৃষ্টি না করলে তুমি আজরাইলকে জিবরাইল ইসরাফিলকে মিকাইল কি ইসরাফিলকে আসমানি ফেরেস্তা জমিনি ফেরেস্তাদেরকে আটকানা আটকানা ব্যস্ত সাতখানা তুজু আমি সৃষ্টি করতাম না থামা তৈরি করতাম না আসমান তৈরি করতাম না আর দু জমিন তৈরি করতাম না ফলসরাত বানাইতাম না যেই নবীকে আমি সৃষ্টি না করলে এমন একজন নবীর কাছে আমি তোমাকে পাঠাচ্ছি তুমি সুন্দর করে আদর সহকারে আমার বন্ধুর কাছে চলে যাও এবং যাওয়া মাত্র তুমি তোমার সালাম আমার বন্ধুর কাছে রাখবে এবং আমি আল্লাহর সালাম তো পৌঁছাই দিবে জুড়ে বলে নবীকে সালাম দিচ্ছেন কে আরো জোরে বলুন না কে আল্লাহ যদি দিতে পারেন বন্ধুর সালাম বন্ধুকে আমরা সেই নবীকে সালাম দিতে চাই কি চাই না নবীকে সালাম দিবেন এইভাবে দোস্ত কেমন আছিস এইভাবে নাকি আদব সহকারে আদব সহকারে সালাম দিতে হবে পৃথিবীর যে কোনো জায়গায় বেয়াদ চলে কিন্তু রসুলের দরবারে কোন না রসুলের দরবারে যদি কেউ বেয়াদিবি করে তার ইতিহাস আসমান জমিনের নন্দিত শ্রেষ্ঠতম স্পিকার যিনি হচ্ছেন মোয়াল্লিমুল মালাইকা

বাচ্চা নবী মোহাম্মদুর রসুল্লাহর দরবারে আজ ইসলাম আসলেন এবার আজ রাইলে সে সালাম দিচ্ছে আমার ভাইরা বলুন সবাই জোরে বলেন মহাপতে ফেরেস তারা ক্যাসেট করতেছে এই সালামের আওয়াজ অবিশ্ব অবিশ্ব নিজ কানে হাসরের ময়দানে শুনতে পারবেন চিৎকার দিয়ে বলেন সুবাহ আল্লাহ আমার যুবক বাইরা আমার জ্ঞানী গুণী বাইরা শিক্ষিত বাইরা মা বোনেরা সবাই বলুন আমার নবীর দরজার মধ্যে যখন আসলো আমার নবীর কাছে যখন চলে আসলো আজরাইল যখন সালাম দিচ্ছে বিশ্বের শ্রেষ্ঠ জান্নাতির কুঠি কুঠি কুটি কুটি নারী সমাজের সারদার হাজরাতি ইমাম হুসাইন ও হাসাই মা বিশ্বের শ্রেষ্ঠ নারী মা ওই মুহূর্তে ঘরের মধ্যে তিনি উপস্থিত ছিলেন জুনে বলেন দরজার মধ্যে কে যেন দরজা না নাম দরজার মধ্যে যেন কে শব্দ করল কিছুক্ষণ বলে দরজার ভিতর থেকে ঘট থেকে আল্লাহর নবীর সামনে তিনি বসান মা ফাতে হঠাৎ করে ডাক দিলেন কে গড়ের দরজার মধ্যে দরজা নাড়াচাড়া করতেছেন কে আপনি কে মানান বাইর থেকে জবাব দিচ্ছি আনা মালা আজরাইল এই কথা বলার পরে মা ফমা চোখের পানি ছেড়ে দিলেন মা চিৎকার দিয়ে বললেন ফুল আল্লাহ আমার জীবনে আমি এমন কোন মানুষ দেখিনি দরজা খোলার পর আমি দেখলাম তার পাওটা হচ্ছে জমিনে আর তার মাথা দেখা যাচ্ছে আসমানে ইয়ার ফুল আল্লাহ এমন একটি ভয়ঙ্কর মানুষ আমার যেমন আমি দেখিনি আল্লাহর নদী চক্ষা আরো কির পারি বোবার ছেড়ে বলে মা ও মা তুমি দেরি করো না দরজা খুলে দাও আল্লাহর মেহমান আমার দরবারে এসেছে মেহমানকে বসতে জায়গা দাও ইনি হচ্ছে মালাকুল মো যে বাবার থেকে সন্তানকে নিয়ে যায় সন্তান থেকে বাবাকে নিয়ে যায় মা থেকে ছেলে নিয়ে যায় ছেলের থেকে মা নিয়ে যায় এর নাম হচ্ছে মালাকুল মো তাজরা এ আমার মা পাতে মা তোমার কোনো কথা বললে আমাকে বলে দাও কিছুক্ষণ পরে আমি দুনিয়া ছেড়ে আমার আল্লাহর মহান দ্বীবারে চলে যাব জোরে বলেন সুবহানাল্লাহ বলন আল্লাহু আকবার আমরা মহান আল্লাহ চাই কি চাই না আল্লাহ আরো জোরে বল চাই কি চাই না যদি মহান আল্লাহ চেতে হয় পেতে হয় মানতে হয় একটিমাত্র আদর্শ আমাদেরকে জমিনে মানতে হবে রাখতে হবে যে আদর্শের প্রতীক ওয়ালার নাম সবাই বলেন মোহাম্মদ আরো চলে বলেন না মোহাম্মদ মা তোমা কামতে শুরু করলেন আমার নদীও কামতে শুরু করলেন মা পাতমা বুঝিছি মনে হয় আপনি চলে যাবেন না হয় আমি চলে যাব আল্লাহর পেয়ার কেন্দ্রে কেন্দ্রে বলে আমি চলে যাব আমার নবতের দায়িত্ব আমার উপরে যা দায়িত্ব ছিল আমি সব দায়িত্ব কমপ্লিট করেছি শুধু আমি বিশ্ববাসীর জন্য নবী নয় বিশ্ববাসীর জন্য আমি শুধু রহমত নয় কবরের মধ্যে যারা অবস্থান করেছে তাদের জন্য আমি পয়গাম্বার আমার দায়িত্ব যেমন দুনিয়া ও আলাদের জন্য রয়েছে তেমন কবরের মধ্যে যারা গিয়েছে তাদের জন্য রয়েছে আজকে আমি যদিও দুনিয়ার থেকে চলে যাই কবরের মধ্যে কোটি কোটি উন্মত রয়েছে তাদের জন্য আজকে আনন্দের দিন জোরে বলেন সবাহ করে বলেন আমার নবী যেমন দুনিয়ার নবী তিনি তেমন আখেরা তোর নবী তিনি যেমন বিশ্ববাসীর জিন্দা যারা রয়েছেন নারী সমাজ মহিলা সমাজ পুরুষ সমাজ আমাদের জন্য নবী যেমন রহমত যারা কবরের মধ্যে নারী পুরুষ অবস্থান করেছে তাদের জন্য আমার নবী রহমত চিৎকার বিবরণ শুভানন্দ এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন 3 লক্ষ 24 হাজার আদম থেকে শুরু করে ঈসা নদী পর্যন্ত কোন নবীর শানে আমি যে আয়াত ফিট করি নেই আমার আল্লাহ বলেন এই দরের আয়াত শুধু আমার নবীকে আমি দান করেছি এজন্য আমার আল্লাহ বলেন আমার ভাইয়েরা বলুন মা বোনেরা বলুন বিসমিল্লাহির রাহমানির রাহিম ওয়া মা

হাবিব আমি আল্লাহ যেখানে আল্লাহর ক্ষমতা থাকবে সেখানে আপনার রহমতের ক্ষমতা অবশ্যই থাকবে যদি বলেন বলেন আল্লাহ একবার যেখানে আমার আল্লাহ বলেন সেখানে মোহাম্মদুর আরো জোরে বলেন যেখানে আল্লাহ সেখানে মোহাম্মদুর ভাইয়ের আমার মোহাম্মদ রসুল্লার দরবারে মালাকুল মৌ অবস্থান করেছেন উপস্থিত হয়েছেন এসে গেল হাম্মদ রুসুল্লাহ মা ফা তেমাকে ডাক দিয়ে বলে হ্যাঁ আমার কন্যা তোমাকে আমি জানি দিদি চাই আমার আর বিশেষ নেই তোমার যদি কোনো কথা থাকে তুমি আমাকে বলে দাও আমি তোমার কথা গোলা শুনবো মা পাঁচামান ইয়ার রসুল বলে একটা চিৎকার মেরে ঘর থেকে বাইর হয়ে মসজিদে নববীর সামনে চলে গেল মা পাঁচমা সেখানে গিয়ে দেখে ইমা মাসাইন স্যার খেলাধুলা করতেছে মা তার সন্তানকে ডাক দিচ্ছে

আমাদের বাবা আলীর মতো গরিব দুনিয়ার মধ্যে নাই আমাদের মা فاطمه জান্নাতের মহিলাদের সারদার বলে আপনি ঘোষণা দিয়েছেন আমাকে জান্নাতের নওজোয়ানদের সর্দার বলে ঘোষণা দিয়েছেন নানাগো পৃথিবীর বুকে থাকতে ওর তো পেটের প্রয়োজন আছে খিদার প্রয়োজন আছে ও নানা যখন দুনিয়ার মধ্যে খিদা পাইতো তিন দিন চার দিন পর্যন্ত আমার মা গুনে সুলা জাগন দিতে পারতেন না টাকা নাই পয়সা নাই জুলাতে পর্যন্ত জাগন জলেনা কাতুর বেদে বেদে আমরা রাতে ঘুমাইতাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনার রাহমতের চেহারা দিকে যখন নজর করতাম আমাদের পেটে গড়িয়ে যাই দুঃখীদের কথা আমরা ভুলিয়ে যেতাম হে আল্লাহ আপনি যদি দুনিয়া থেকে চলে যান আমরা কার চেহারা দিকে নজর করে আমাদের পেটের ক্ষুধা দূর করব আল্লাহ নবী চক্ষু مبارক পানি ছেড়ে বলে হাসাইন আর হোসেন তোমরা কেঁদো না যতবার তোমরা নমাজ পড়বে আর নমাজের মধ্যে তোমরা বলবে আসসালামু আলাইকা ইয়া النبی ওয়া

হুসাইন কান্দেন আলিও কান্দেন ফাতেমাও কান্দেন আজরাইল বলেন তিনি আজরাইলও কান্দা শুরু করেছেন আমি পৃথিবীতে বহু মানুষের রু নিয়েছি প্রাণ নিয়েছি কিন্তু আমি মালাকুল মত কোনদিন কাঁদিনি এখন আওলাদ রসুলের অবস্থা থেকে যখন আজরাইলও কান্দতেছেন আল্লাহর পি নদী সাল্লাহ আলাইসাল্লাম্মা মা গা ডাক দিলেন হে আমার মেয়ে তোমাকে আমি কত আদর করেছি তোমার কোনো কথা আছে না। মা ফাতেমা প্রশ্ন করলেন কি আর রসুল আল্লাহ আপনি তো দুনিয়া যে চলে যাবেন দুনিয়া থেকে চলে যাওয়ার পরে জায়গাটার নাম হচ্ছে কবর কবরের পরে একটা জায়গা হবে হাশর এই হাশরের ময়দানে খুঁটি कुटुंब মত মা ব্যতীত বাবা ব্যতীত আত্মীয়-স্বজন ব্যতীত অসহায় হয়ে মানুষ nafsi nafsi করবে মানুষ নিজের ভামে নিজেরা আদার কাটবে ইয়া রাসূলুল্লাহ ওই বিশাল বড় সুজ্জুর চাপ মাথার উপরে থাকবে ওই কঠিন মুসিবতের সময় আমরা আপনাকে কোথায় পাব আল্লাহর নবী কেদে দেখে দেখে বলেন এ فاطمه আমি ময়দানে তোমরা আমাকে একটি জায়গায় পাবে যে জায়গার নাম হচ্ছে মিজান যেখানে আমার উন্মতের ম্যাক এবং বদি ওজন হবে ওইখানে আমি নবী দাঁড়িয়ে থাকবো আমার উন্মতকে যেন পেরেস্তারা যাহার নামে নিতে না পারে তবে বলেন আল্লাহ

যদি যদি চারটি জায়গার মধ্যে যদি আপনার উম্মত मुसीबতের মধ্যে পড়ে যায় আপনার একা পক্ষে কিভাবে সম্ভব হবে তাদেরকে রক্ষা করার জন্য আল্লাহ নবীর জঘির পানি ছেড়ে বলে فاطمه তুমি আমাকে এত ভালো চিনতে পারো গো فاطمه তুমি জগতের বাবার মতো আমাকে বাবা মনে করো না এ فاطمه আকাশে যখন বৃষ্টি হয় ওই বৃষ্টি পড়ার আগে আকাশে বিজলি মারে ঝিলিকমিলিক করে فاطمه আমার উম্মত গুনাহগারকে আমি করার জন্য বিস্তির মতো হাজারের ময়দানে দৌড়াদৌড়ি করব একটা উন্মত্ত আমি জাহান্নামে যাই দিতে বলা করে বলেন সুবহানাল্লাহ আল্লাহর প্রিয় নবী দোজাহানের বাচ্চা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনি কেমন নবী আল্লাহর ফেরানবী দোজাহানের বাচ্চা নবীকে তিনি ফাতিমার সাদে এই কথাগুলা বললেন এজন্য আমার ভাইরা যারা জ্ঞানী গুণী ভাইরা আছেন জীবন পেয়েছি জীবনটা পাওয়ার আগে মায়ের পেটের মধ্যে ছিলাম মায়ের পেটে আসার আগে আমরা রুহ জগতের মধ্যে ছিলাম রুহ জগতে আসার আমরা কুদ্রতের মধ্যে ছিলাম প্রথম ছিলাম কুদ্রতের মধ্যে তারপর আমি আপনি এসেছি আরো জগতের মধ্যে তারপরে বাবা এবং মায়ের আমরা এসেছি মায়ের পেটের মধ্যে মায়ের পেটকে আমরা বিশাল পৃথিবী মনে করেছিলাম মায়ের পেট থেকে আমরা আসলাম ধরার বুকে জমিনের মধ্যে আবার জমিন থেকে আমরা চলে যাব কবরের মধ্যে কবরের মধ্য থেকে আমরা উঠবো হাসরের ময়দানে হাসরের ময়দান কঠিন মাধান হবে যেই ময়দান নাম হাশুরের ময়দান যে ময়দানে 12টি সুজ্জুর তাপ এক মুরুম হাতের উপরে থাকবে নিজেরা নিজের গামি সাতার করবেন লিয়া nafsi ইয়া nafsi বলে বলে আমরা কি চিৎকার মারবো সেই হাসরের ময়দানে কোটি মুসিবতের ময়দানে 50 হাজার বছর আপনাকে আমাকে অবস্থান করতে হবে আর সেই কোটি হাসুরের ময়দানে আমার নবী নিজে হাদিস শরীফের মধ্যে বলেন শাফাআতি লিআহলি আল কাবায়রে আল্লাহর প্রিয় নবী হাদিস নিজেদের মধ্যে বনে ওই ধরনের ওই শ্রেণীর উম্মদের জন্য আমার সুপারিশের দরজা খোলা থাকবে যেই সমস্ত উম্মদ আল্লাহর জমিনে গুণা করেছে গুণা করার পরে আমার আল্লাহ ক্ষমা করেনি বন্দা কাদার মতো কেঁদেছে তারপর আল্লাহর দয়া হয়নি ওই হাসরের ময়দানে উম্মতের চেহারা দেখে দেখে আমি নবী তাদের ডাইন হাত ধরে ধরে আমি সুপারিশ করে করে আমার মহান আল্লাহর গোসাকে পানি করে আমার উম্মদ গুলিকে আমি জান্নাতে পৌঁছাই দেব জোরে বলেন সবাহ বলেন আরো জোরে বলেন না আর সু অল্লা আরবি বলেন সেপাতি রেহাই লিল চাবা এ রে আমার উন্মদ যাদের অন্তর আমার প্রেম ভালোবাসা রয়েছে আমি রখু পাখির মতো উড়িয়ে উড়িয়ে হাত ময়দানে মায়দানে আমার উন্মুদগুলিকে আমি ডান হাতে ধরে ফুল না দেখে মতো তাদেরকে আমি জান্নাতে পৌঁছাই দেব বলেন না সুবাহান আল্লাহ এই ক্ষমতা রসুল দিয়েছেন কে আরো জোরে বলুন কে এবার আমার নবী মালিক আজকে ডাক দিলেন তুমি তোমার কাজ করতে পারো আজরাইল ইসলাম বলে আর সুলাল্লাহ দেখেন আমার নবীর মৌদ কি রকম আজকে অনেকে বলেন নবীর মরে গিয়েছে ভালো কথা তারা জানেন না বলে এই কথা বলেন আমি ভাই চেপনা চাই না ঝগড়া চাই না চাই না কিন্তু কেউ যদি কাউকে গালি দেয় কিন্তু গালির যদি কিছু জবাব দেওয়া না হয় তাহলে গালিটা সত্য হয়ে যায় এর জন্য মাঝে মাঝে আমি কিছু বলি কিন্তু ঝগড়া করা আমাদের ইসলামের দায়িত্ব নয় আমাদের ইসলামিক দায়িত্ব তুমি থেকে তোমার তোমার যা থেকে দেশকে বাঁচাও তুমি নিজেও জাহান্নামের এখন পছন্দ করো না কেউ যাক সেটাও পছন্দ করো না নিজেও জান থেকে মুক্তি দিয়ে জান্নাত অবস্থান করো অপরকে জান্নাত যাওয়ার দাওয়াত দিয়ে দাও জোরে বলেন